আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। আপনারা সবাই জানেন hamster kombat কিন্তু প্রতিদিন আমাদের তিনটা টাস্কের বিনিময়ে পাঁচ লক্ষ কয়েন ফ্রিতে ক্লেম করার সুযোগ করে দিয়েছে। আপনারা যারা এখন পর্যন্ত নিতে পারেননি, আপনার এই ভিডিওর মাধ্যমে দেখে আজকের কয়েনগুলো আপনি নিতে পারেন ফ্রিতেই তিনটা টাস্ক কমপ্লিট করে। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। চলুন বেশি কথা না বলে আমাদের আজকের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবো এই বিষয়টা দেখে আসি। জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দিবেন, মাইন মাইনে আমি ক্লিক করে দিলাম। মানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের সামনে টাস্কগুলো শো করবে, ঠিক আছে, টাস্কগুলো শো করবে। তো এইখান থেকে আমাদের ফিল আপ করতে হবে। জাস্ট আমরা একটু খুঁজে নিচ্ছি, দেন আপনারা তো ভিডিও দেখে করে নেবেন, জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন আপনি এইখানে দেখেন এই যে P R team, P R and team, এইখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন। আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে গেলে আমরা একটু দেখতে পাবো এখানে অপশন, এই যে দেখেন পার্টনার্স প্রোগ্রাম। জাস্ট আপনি এই লেখার পর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, এটা আপনি ক্লিক করে দিবেন। দেন আমি কিন্তু এটা ক্লিক করে দিচ্ছি, দেন গো হেড ক্লিক করে দেবো। দেখেন আমাদের কিন্তু আজকে একটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে আমাদের দুইটা। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেন এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে লিগ্যাল, লিগ্যাল একটা ক্লিক করে দিতে হবে। জাস্ট আপনি লিগ্যাল একটা ক্লিক করে দিবেন। দেন লিগ্যালে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে যাবেন, আমাদের লিগ্যাল ওটা নাই। দেন আপনি স্পেশালি ক্লিক করে দিবেন। আমি স্পেশালি ক্লিক করে দিয়েছি, দেখি এখানে আছে কিনা। দেখতে পাচ্ছি আমাদের এইখানে নাই। নিউ কার্ডে ক্লিক করে দিবেন। জাস্ট আপনি নিউ কার্ড, যে দেখেন নিউ কার্ড লেখা আছে এখানে, এখানে দেখেন আপনি যে নিউ কার্ড লেখা আছে, নিউ কার্ড একটা ক্লিক করে দিবেন। আমি নিউ কার্ডে ক্লিক করে দিয়েছি। নিউ কার্ডে ক্লিক করার পর আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন, ওয়েব থ্রি একাডেমি লঞ্চ, এটা একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দেব। তো দেখেন আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, জাস্ট এখানে আপনি স্পেশালি ক্লিক করে দেবেন। স্পেশালি ক্লিক করার পর আপনি সর্বপ্রথম স্পেশালে ক্লিক করে দেবেন। স্পেশালে ক্লিক করার পর আপনি নিউ কার্ডে ক্লিক করবেন। দেন নিউ কার্ডে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এইখানে যে একটা ঘাড়ির চিত্র দেওয়া আছে, এইখানে একটা ক্লিক করে দিতে হবে। দেন আমি এখানে একটা ক্লিক করে দিলাম, নিচে দেখেন গোহেড ক্লিক করে দিলাম। দেন এটা আমাদের কমপ্লিট, বাকি আছে আরেকটা, এটা কিন্তু আমাদের এইখানেই আছে, অন্য কোনো জায়গায় যেতে হবে না। জাস্ট আপনি মাইনে ক্লিক করেন, স্পেশালে ক্লিক করেন, দেন নিউ কার্ডে ক্লিক করেন। নিউ কার্ডে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে চলে আসছে এই যে ওয়েব থ্রি একাডেমি লঞ্চ, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আপনি এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম, দেন এটা আমি নিয়ে নেব। দেখেন ইউটিউবে নিয়ে যেতে পারে আপনাকে, আপনি ব্যাক বাটনে ক্লিক করে দিয়ে চলে আসবেন, এখানে কোনো সমস্যা নেই। জাস্ট আপনি গো হেড ক্লিক করে দেবেন।
দেখেন আমাদের কিন্তু এটাও কমপ্লিট। জাস্ট এখানে ক্লিক করে দিও, আজকে যে কয়েনটা সেগুলো আমি রিসিভ করে নেব। দেখতে পাচ্ছেন টাইম কেমন চলতেছে, দেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। জাস্ট এখন যদি আমরা একটু উপরের দিকে যাই, দেখবেন এটা টিকমার্ক চলে আসছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন টিকমার্ক চলে আসছে। দেন আপনারা আশা করি সবাই নিতে পারবেন।